Hi বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আর আজকে হলো সরস্বতী পূজা। তো সরস্বতী পূজা দেখো আমার লুক, আর এইদিকে মেয়ে সেজেছে। তো এবার সরস্বতী পূজায় তো তোমাদেরকে বলেছিলাম মেয়ের হাতে খড়ি দিব, তো সেই জন্য আমরা রেডি। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
সচন্দন গন্ধ পুষ্পায় ওম যথা বিহিতম নমো সচন্দন গন্ধ পুষ্পায় ওম হ্রিং তং ব্রং ব্রহ্মা ওই নমো সচন্দন।
এটা তো হবো।
যথা
মাথাটা কেটে নিছো না?
সদৈব।
পূজা
ভাই আমি এইভাবে হেলে গেছি
যাতে ওর ইচ্ছাটা উঠে, এরকম করে উঠাবে। আছে আছে, আমি আছে, এই যে আছে, প্রসাদ দেবে, প্রসাদ দেবে, প্রসাদ প্রসাদ প্রসাদ।
মা আছে তো।
এখানে কি আছে?
এই যে প্রসাদ, প্রসাদ। এই যে কমলা দিবে,
আরবি
হ্যাঁ, আরবি গাছ।
প্রারম্ভ কর্ম
এই যে তোমার বই, এই যে স্কুলে যাবা, এই যে তোমার বই নিয়ে যাবো।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
ওই যে ABCD, ABCD লেখো,
এই যে ধরো।
এই যে, এই যে,
আমরা সবাই দেখবো।
এই যে দেখো, দেখো। এই যে, এই যে, এদিকে দেখো।
ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে। আরেকটা, আরেকটা।
আচ্ছা আচ্ছা, আমার কোলে।
ভগবতী দেবী ওম যথাবিহিতম ওম ওম ঐ সরস্বতী প্রতি কামনায় নালিমান গুপ্তায় দেবী সর্ববিদ্যা প্রারম্ভ ওম ব্রহ্মপুত্রে রূপময়ী ওম বাগদেবী সারদা দেবী ওম যথাবিহিতম ওম বাগদেব্যৈ ওম বিদ্মহে কাম রাজায় ধীমহি তন্ন দেবী ওম প্রচোদয়াৎ। ওম সর্বশুভমস্তু সর্বশুভমস্তু ওম সর্বশুভমস্তু। দেখি হাত করো। ওম সদৈব সর্ব ওম সদৈব সর্বশুভ সরস্বতী দেবী ওম যথাবিহিত মৎস্যকল্পিত ওম নমো নমস্তুতে। এইটা কার?
হয়েছে?
বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ নমো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো ঐং সরস্বত্যৈ নমো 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 ভদ্রকাল্যৈ নমো নিত্য।
তো এই যে বন্ধুরা, ওখানে তো পুজো হয়ে গেছে, অঞ্জলি টঞ্জলি পুজো টুজো দিয়ে তারপর মেয়েকে হাতে খড়ি দিয়ে তারপরে যে বাড়িতে এসেছি। আর মা এদিকে আজকে সরস্বতী পূজা স্পেশাল খিচুড়ি রান্না করছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি খিচুড়ি। বসে পড়েছি একটু খেতে, খিদা পেয়েছে। আর এই যে আমার এক ভাস্তি এসেছে, ভাস্তিকে একটু খেতে দিয়েছি, ম্যাগি খাচ্ছে ও, তো মেয়েও খাচ্ছে। এই যে বন্ধুরা দেখো খিচুড়ি একদম পাতলা, আর এখন দেওয়া হচ্ছে একটু ধনে পাতা, আর কি দিচ্ছে জানো, পালং পাতা, পালং শাক আর কি। তো আমাদের এখানে আমাদের ঘরে গাছ আছে, সেখান থেকে তুলে এনে মা এই যে কেটে দিচ্ছে। তো দেখো কি সুন্দর হয়েছে খিচুড়িটা,
সব সবজি দিয়েছে।
আর সব সবজি দিয়েছে খিচুড়ির মধ্যে। তো মা বানাচ্ছে।
দেখা।
আচ্ছা।